সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন বাজে ঘড়িতে রাত সাড়ে দশটা। তো এখন তো আর তোমাদেরকে গুড ইভিনিং বলা যাবে না। শ্রীটা কীরকম হয়েছে তোমরা কমেন্টস করে অতি অবশ্যই জানিও। শ্রীতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম যাতে না ফাটে। এটা আমি আর আমার মামাতো বৌদি মিলে করেছি। কথায় আছে না, দশে মিলে করি কাজ, হাড়ি জিতি নাহি লাজ। আসলে চালের মণ্ডটাও মেখেছে আমার বড় বৌদি, আর তার মধ্যে বিভিন্ন রং করে দিয়েছে, মানে রং মিশিয়ে তারপরে আমি সাজিয়ে ফেলেছি। তো কেমন হয়েছে তোমরা জানিও, কারণ তোমরা কমেন্টস করলেই আমি উৎসাহ পাই। তো আর তারপর চলে এসেছি আমি বরণ ডালা সাজাতে, আমার উচ্চিংড়ে মামি। তো দেখেই তোমরা তো প্রতিটা ভিডিওতেই দেখেছো কীরকম নাচন কোদন করছে। তো আমাকে বসিয়ে দিয়েছে যে তুই সাজা বরণ ডালাটা, আমি যতটুকু পারবো ততটুকুই করব। আমার এই কাজগুলো না আমার মানে এই উচ্চিংড়ে মামি, আমার ছোটো মাসি, বড় মাসি, আমার বড় মামি, আমার দিদা, সবার মানে সবাই আমাকে হাতে ধরে কাজ শিখিয়েছে। সবার কাছে আমি বড় হয়েছি, তো সবার ছায়ায় আমি বড় হয়েছি। তো তার জন্য আমার মানে আমি যতটুকু কাজ জানি ততটুকু আমি বলবো আমার এই মামা বাড়িরই অবদান। তো চলো যতটুকু পারবো করব, তারপরে তো আছেই ঠাকুরমশাই। বরণডালা সাজাতে আমার প্রায় এগারোটা বেজে গেছে। তো কেমন হয়েছে বরণডালাটা তোমরাই বলো। আমি যতটুকু পেরেছি করেছি, বাকিটা তো ঠাকুরমশাইয়ের জন্য রেখেই দিলাম, কারণ ঠাকুরমশাইকেও তো এসে কিছু করতে হবে। এদিকে আমাকে কাল ভোরবেলা পাঁচটার সময় আসতে বলেছে। তো বাড়ি যেতে যেতে মোটামুটি আমি যা দেখছি সাড়ে এগারোটা বেজে যাবে। ওই কয়েক ঘন্টা ঘুমাবো, তারপর আবার চলে আসতে হবে। তো এই হচ্ছে আমার গঙ্গা নিমন্ত্রণ করে আসার পর আমাকে জোর করে বসিয়ে দিয়ে কাজ করেছি। তো চলো কীরকম হয়েছে তোমরা অতি অবশ্যই কমেন্টস করে জানিও। আর আমার বোনের ভিডিওগুলো তোমাদের কীরকম লাগছে অতি অবশ্যই কমেন্টস করো, লাইক করো, শেয়ার করো এবং আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও, সাপোর্ট করো, পাশে থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট একটি ব্লগে। ততক্ষণের জন্য টাটা।